আজকে কিছু কথার উত্তর দিতে এলাম, আর অবশ্যই করে টিনা। টিনা একটা ভিন রাজ্যে গেছে, সেখানে সে নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে, অ্যাপ্রিসিয়েট করার মতন। এটাকে কখনো আমি নেগেটিভ ওয়েতে বলবো না বা দেখবো না। এ যখন ওয়েস্ট বেঙ্গলের বসিরহাট আর হাসনাবাদে ছিল, তখন ও চ্যারিটি করছিল। তারপরে বুঝতে পেরেছে সমস্ত দিক থেকে তার নিজের লোক, ও বলতে চায় না, জানে তো যে আমার তো সত্যি করেই আমি স্থায়ী বাসিন্দা দিল্লিতে হয়ে গেলাম, যদি আমার ফিরতে হয়, যদি আমার হাসনাবাদে ফিরতে হয়, যদি আমার বসিরহাটে ফিরতে হয়, তাহলে তো এদের সাথে আমার কন্ট্রাডিকশন করলে হবে না, মানে মা বাবার। এরাও এর সাথে খুব বেইমানি করেছে, আমরা দেখেছি। কিন্তু আজকের ভিডিওর বিষয়বস্তু অবশ্যই করে টিনাকে নিয়ে, কিন্তু কিছু কথা বলবো, সেইগুলো সত্যি করেই আপনাদের কাছে যথোপযুক্ত কথা কিনা আমাকে এসে কমেন্ট করবেন। আজকে সুন্দর করে কিছু তুলে ধরবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। টিনা সুন্দর করে অ্যান্সার ব্যাক দিতে শিখে গেছে, কিন্তু যখন ও ওয়েস্ট বেঙ্গলে ছিল তখন কিন্তু আমরা জেনেছি, আমরা জানি, তার উপরেই বলি, আমরা ভেতরে ঢুকি না, আমরা বলতে আমার কথাই বলছি। সেই সময় টিনার একমাত্র দালাল ছিল, এই অর্থে বলছি, কারণ ও এখন রুট চেঞ্জ করেছে, এখন ফোকলার দালালি করছে। হ্যাঁ, ওয়ান অ্যান্ড অনলি শুয়ের কথা বলছি। দালালটা খারাপ লাগে, কিন্তু এরম করে না বলে আপনাদের আমি সুন্দর করে বোঝাতে পারবো না। তা সেই সময় সু বলেছিল যে টিনা উত্তর দিতে পারে না, এত সুন্দর গুছিয়ে কথা বলতে পারে না। কে দেয় অ্যান্সার ব্যাকগুলো? ফকলু। আর এইটা সুপরিষ্কার করে দিয়েছিল এই কারণে যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া শুয়ের স্বভাব, আর এইটা ও ভেবেছিল যে টিনা করেছিল, তার কারণে ও রাগ প্রকাশ করেছিল। তারপরেই যখন জানতে পেরেছে টিনার থেকে যে এই কমেন্টসটা করেছে ফকলু, তখন ও তখন নর্দমা, কিরা, কীট পতঙ্গ বলে যাচ্ছে, তাই বলেছে তুই ওকে ছেড়ে দে, ও আমাকে যা বলেছে এই সব এই সব। মানে আমি শুধু ভাবি যে পাঁচ ফোড়নও লজ্জা পাবে, প্রত্যেকটা জায়গায় গিয়ে নিজেকে ফোড়নের সম্রাট করে ফেলে। শুয়ের কথা বলছি, কে না ওকে কুপ্রস্তাব দিয়েছে সেইগুলোকেই ও ওর চ্যানেলে প্রমোট করেছে। ওর চ্যানেলটা একটা মানে নোংরা আস্তা করে। আমি শুয়ের চ্যানেলের কথা বলছি, আজকে সুকে নিয়ে বলছি না, মানে বললাম। তাহলে সেখানে আমরা দেখেছিলাম যে টিনা সুন্দর করে অ্যান্সার ব্যাক দেয় না, কিন্তু এখন কিন্তু সুন্দর করে অ্যান্সার ব্যাক দিচ্ছে। এবার যারা টিনার ভালোবাসা, টিনার প্রেমী যারা, ভালোবাসা দর্শক, তারা বলবে টিনা করতো না যেহেতু ফোকলা ওর চ্যানেলটা দেখভাল করতো, তা বলে কি টিনা পারে না? এ তো সুন্দর করে পাচ্ছে। এখানে তো কোনো রকম দ্বিমত পোষণ করার জায়গা নেই যে টিনা অ্যান্সার ব্যাক করতে পারে না, সুন্দর করে করছে এবং দারুণভাবে করছে। স্পেল ভুল হচ্ছে না, মানে স্পেলিং ভুল হচ্ছে না, মনের কথা ব্যক্ত করছে আর সেইগুলো আমাদের কাছে তুলে ধরছে।
সে নেগেটিভ হোক আর পজিটিভ হোক, সবাইকে উত্তর দিচ্ছে। আমার এইখানে কোনো অবজেকশন নেই। অবজেকশন যখন ও মিথ্যাচারিতা করছে। দেখো, আমি আজকে পরিষ্কার একটা কথা বলে দিই। আজকে বাচ্চার বাবার পজিশন দেখেছেন তো, কত ভালোবাসার মানুষ তাকে সাপোর্ট করতো, মানে ব্লক দিয়ে পারতো না, মানুষ হুমড়ি খেয়ে পড়তো, পড়তো না বন্ধুরা? তারপরে এই দিদি, বোন, কাকিমা, জেঠিমা, এরা যখন ওকে সংশোধিত করার চেষ্টা করলো, যেমন এখন করছে, এখন সবাই সরে এসছে আর একজনই প্রোটেক্ট করছে, সেখান থেকেও উত্তর এসছে যে ইউটিউব না থাকলে কি করতে, বা বাচ্চার ব্যাপারে তুমি কেন এত উদাসীন? তাহলে তারাও বুঝতে পারছে, তাই না? আর আমরাও সেই সময় যাদের ও হেটার্স বা দোগলা বলেছে, তারাও বুঝতে পেরেছিল যেই কারণে মাকে সাপোর্ট করি না, যেই কারণের জন্য মা বেরিয়ে গেছে, সেই কারণটা যদি বাপে করে, তাহলে তো ছেলে তো অবাঞ্ছিত। তারা নিজেদের লাইফ গড়তে ব্যস্ত। আমি লাইফ গড়ছি, ও বলছে আমি একা থাকবো না, এটা তো স্বাভাবিক। টিনা কি কারণে বেরিয়ে গেছে আমরা জানি, কিন্তু কারণটা মানুষকে দর্শাচ্ছে অন্যরকম, যে শ্বশুর বাড়িতে নির্যাতিতা হয়েছিল। হতেই পারে। আমি এখন বাচ্চার বাবাকে এত দিন ধরে দেখে এসে বুঝেছি, একটা নিপাট ভালো মানুষ না। ভাবতাম গ্রাম্য পরিবেশে বেড়ে ওঠা গ্রামের ছেলে, সোজা সরল। সরল কি গরল এখন মানুষকে আমার বোঝাতে লাগবে না, মানুষ বুঝে গেছে। আমি বাচ্চার বাবার প্রসঙ্গে বলছি এই কারণ, তাহলে আপনাদের সুবিধা হবে যে সত্যি কি আমি টিনার এগেনস্টে, বাচ্চার বাবার পক্ষে? এক্স্যাক্টলি না। আমি দুজনকেই বলবো যে এরা নিজেদের মজা নিতে গিয়ে একটা পটক করে সন্তানের জন্ম দিয়ে ফেলেছে, যে সন্তানটার দায় দায়িত্ব কেউ নিতে চাইছে না। এখন টিনা ভিন রাজ্যে গিয়ে বাবা উপযুক্ত হোক, বাবা সন্তানকে মানুষের মতন মানুষ করুক, এসব আওড়াচ্ছে, দায়ভার সব বাবার কোর্টে দিয়ে দিচ্ছে। না, বাবাও সেই রকম, বাবা ওই ক্যামেরা অন করে বাচ্চার সাথে আদিক্ষেতা, বালখেল্লা, ছড়া বলা, মানে কবে থেকে পড়াশুনো করছে সত্যি করে। যাই হোক, আমি এই সব গভীর বিষয় ঢুকবো না, যেটা আমরা ভিডিওতে দেখছি সেই বিষয় বলবো। বাচ্চার বাবার সাপোর্টার আর নই, ছিলাম, ভেবেছিলাম সত্যি নিট অ্যান্ড ক্লিন, তারপর দেখলাম না, প্রচুর ময়লা বেরোচ্ছে গা দিয়ে, যতই সাবান লাগাচ্ছি দেখি শুধু ময়লা ময়লা ময়লা। তারপরে কি হলো, যারা আজকে বুঝতে পারছে বাচ্চার ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা হচ্ছে, তখন আমরাও বুঝেছিলাম যে কনসেন্ট্রেশনটা বাচ্চাকে না দিয়ে অন্যদিকে দিচ্ছে, নিশ্চয়ই অন্যদিকে দেওয়ার সময় বয়ে যাচ্ছে না, কিন্তু বাচ্চাটাকে একটা ভিত তৈরি করে দেয়া, তারপর বাদবাকি স্টুডেন্টের পেটে খিদে থাকলে সে ঠিক পড়াশোনাটাকে ভালোবেসে নেবে। সেইখানে দাঁড়িয়ে তো বাবাকে দেখেছি উদাসীন, কিন্তু লেকিন বাট পরন্তু টিনা যে জ্ঞানগুলো এখন দিচ্ছে সেগুলো জাস্ট অখাদ্য, পাতে নেওয়া যাচ্ছে না, তাই না বন্ধুরা?
তো এইগুলো তো নিয়েই তো আজকে আমার বক্তব্য। আজকে টিনাকে বলবো, খুব ভাল লাগে ডায়লগগুলো দিতে, খুব ভালো লাগে। পয়সা তুমি কম কামাওনি শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গিয়ে, আর সেই কারণে তুমি অলিখিত, ইল্লিগাল, অনৈতিক, অসামাজিকভাবে বিয়ে করে সেই শ্বশুরবাড়িকেও গুছিয়ে দিয়ে এসছো এত পয়সা কামাতে। মাথায় রাখবেন, ববদাদা আমরা দেখেছি প্রচুর জেরক্স করতে হয়েছে, যে জেরক্সের কাগজগুলো এখন কোথায় লাগছে আমরা জানি না। প্রপার ওয়েতে টিনা কখনো এগোতে পারিনি, এটা কিন্তু আমি বুঝেছিলাম, তখন টিনার সাপোর্টার ছিলাম না। কিন্তু প্রচুর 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 পয়সা কিন্তু টিনা ইনকাম করেছে, প্রচুর পয়সা। তা আজকে এই রকম কথা বললে কীরকম লাগে বলো তো শুনতে? মনে হয় না চড়াই না, নো ফিজিক্যাল, অনলি মুখের ভাষা। আজকে ও মানুষকে অ্যান্সার ব্যাক করছে, যেহেতু ওকে মানুষে বলছে বাচ্চা, ও তো জানে আমি তো বাচ্চা নেবো না, এগুলো তো আমি কি বলে ঠেলায় পড়ে বিড়ালে গাছে ওঠে, আমি তো আমার লিগাল অ্যাডভাইসের কথা শুনে বার খেয়ে গেছিলাম, কারণ সেই সময় আমার পেটে লাথি মেরেছিল বাচ্চার বাবা, এটা অন্যায় করেছিল স্ট্রাইক দিয়ে। তার কারণে ও ভেবেছিল বাচ্চা নিয়ে তোর এত ফুটানি, কারণ ও বুঝেছিল বাচ্চা নিয়ে প্রচুর কিছু করে ফেলছে বাচ্চার বাবা, ঘর সাজানো, বাইক কেনা, চার চাকা, চার চাকা আগেই কিনেছিল, আর আগডুম বাগডুম সমস্ত কিছু। তারপরে তো এখন শুনছি পাঁচিলের টাকা কে দিয়েছে, গেটের টাকা কে দিয়েছে, সিঁড়ির রেলিংয়ের টাকা কে দিয়েছে, মানে এক একটা কোটায় এক একটা কাজ পরিপূর্ণ হয়েছে। বাচ্চার বেলায় এসে থমকে গেল, কারণ মানুষ তখন বাচ্চার বাবাকে ছেড়ে চলে গেছে বাচ্চার বাবার কৃতকর্মের জন্যে, তাই না? হেটার্স দোগলা। যাই হোক, বাচ্চাকে অন্য স্কুলে বা ভালো স্কুলে ভর্তি করাবে কি করে? এখন তো ওর তলানিতে এসে ঠেকেছে ওর ভিউজ। আর টিনা এই সুযোগটা নিয়েছে, টিনা এরকম করে টাইটেল দেবে, সবাই দৌড়ে যাবে। টিনা, আমি বলে দিচ্ছি, টিনার ভবিষ্যৎ টিনা গড়ছে, গরু অবশ্যই করে। ও তো আগে চ্যারিটি করেছিল, মানে বলে 10 ভূতে খেয়েছে, ভূতে এসে খেয়েছে, পরপুরুষে খেয়েছে, লুটে পুটে নিয়েছে, মা বাবা বাপের বাড়ির লোকজন খেয়েছে, দাদা বৌদি ওর ভরসায় সমস্ত কিছু করেছে, মানে আনুষঙ্গিক অনুষ্ঠানগুলো। তা সেখান থেকে এখনও বুঝতে পেরে যখন দিল্লিতে গিয়ে ওর ঠাম্মির সাথে নতুন করে জীবন শুরু করছে, না না, এইখানে বাচ্চার কোনো প্রসঙ্গ নেই। তো সেই জায়গায় আমার অ্যাপ্রিসিয়েট আছে, সেই জায়গায় হাততালি। কিন্তু আর বাদ বাকি উকিলকে টাকা খাইয়েছে জেনে তোমরা কেন বসেছিলে? তোমরা কেন উকিল চেঞ্জ করোনি? বিশ্বের এমন কোনো আইন নেই, এমন কোনো মানুষ নেই যে মায়ের থেকে বাচ্চাকে আলাদা করবে। তোমার ক্ষেত্রে কেন এটা হলো? তোমার বাবা তো বাচ্চার বাড়িতে ঢুকে বাচ্চার বাবাকে কলসি দিয়ে মারতে গেছিলো, এত ইনফ্লুয়েন্স খাটিয়েছিল, কিতনে আদমি the? 16। তা সেখান থেকে দাঁড়িয়ে এরকম হলো কেন? তোমার তো বাচ্চার বাবার থেকে বেশি ইনকাম ছিল, তুমি তো তিন চারটে পরিবারকে দেখতে, দেখতে না? তিন চারটে পরিবার এই অর্থে বলছি, নিজের লাইফ, বাপের বাড়ির লাইফ, বৌদির বাপের বাড়িকেও দেখাশোনা করতো, মানে ওই প্রোগ্রাম এসব এ করে। অবশ্যই করে ফোকলার বাবাও আছে এর মধ্যে ইনক্লুড, তার মুদি সদাইয়ের দোকানটাও দাঁড় করিয়ে নিয়েছে এই ফাঁকে। সেই টাকা তুমি একটা দুধে উকিল কেন ধরলে না? এইখানে মানে বাকচাতুরি করতে এসছো? কথার মার পাছে মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করছো বাচ্চাটাকে সামনে রেখে। কোন মা বুকের দুধ খায় সেই বাচ্চাকে রেখে যায়? আজকে বলছো বাচ্চা নিতে দেয়নি? ফেরতবাজ মেয়ে, লাইফ করো, এখানে প্রবলেম নেই, কিন্তু মিথ্যাচারিতা করবে না। আর এইটা বলা মানে বাচ্চার বাবাকে আমি সাপোর্ট করি না, বাচ্চার বাবাকে দেখা ছেড়েই দিয়েছি। আজকে আপনাদের কাছে পরিষ্কার করছি, যেখানে বলেছে যে মেরে বার করে দিয়েছে, মিথ্যে কথা বলছে। কারণ ওর যে পাশে যে ওর পিসি, পিসি তো হ্যাঁ, পিসি আর ওই পিসো থাকে, পাল্টি পিসো, তারা এসে দেখেছে টিনা ভেতরে বাইরে, মানে ভেতর থেকে তালা দেয়া, টিনার হাতে একটা নোড়া। তাহলে এত বড় মিথ্যে কথা বলছে, আর সেখানে যদি কেউ হাততালি দিয়ে অ্যাপ্রিসিয়েট করে, সম্পূর্ণ তার ব্যক্তিগত মতামত। টিনা বদচরিত্রা, এটা বলতে বাধ্য হচ্ছি। ও যদি শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে গিয়ে একা থাকতো, হ্যাঁ বাপের বাড়ির মানুষ তো, ও তো নিজেই শুয়ের কাছে সব বলেছে যে মা আমাকে তুলে দিয়েছে, বাবা আমাকে ত্যাগ করার চেষ্টা করেছে, আর দাদা আমাকে পেদিয়েছে, কেলিয়েছে, কেলিয়েছে। তাহলে সে বাপের বাড়িকে ঢাকুক, তার স্বার্থ জড়িয়ে আছে, কিন্তু শ্বশুর বাড়ির মিথ্যাচারিতা যদি করে তখন তো বক্তব্য রাখার জন্য আসবোই। কারণ যেটুকানি আমি জানি, শুনেছি ভিডিওতে, তারা বলেছিল নোড়া নিয়ে টিনা ঘরের মধ্যে ছিল, এইটাকেই সু বলেছে ওরা নাকি অত্যাচার করছিল, নিজেকে প্রোটেক্ট করছিল। চিন্তা করতে পারো? হ্যাঁ, নোড়া দিয়ে তালা ভাঙবে, ও তালা ভেঙে বাইরে বেরোবে। আর শ্বশুরবাড়ির লোক বুঝেছিল তারা আসছে, মানে ওর মা, দাদা, মামাতো ভাইরা, তাই তারা এসে নিয়ে যাক, যদি নিয়ে যায়, তারা কখনো তাড়ায়নি, শ্বশুরবাড়ির লোক তাড়ায়নি, ফেরতবাজি করছে, মিথ্যে কথা বলছে। আজকে ভিন রাজ্যে গিয়ে বড় বড় বুকুনি ঝাড়ছে। লাইফ গোছাও, অসুবিধা নেই, যাচ্ছে তাই করো, অসুবিধা নেই, না দেখাও, হাইড অ্যান্ড সিক খেলো, কোনো অসুবিধা নেই, কিন্তু মিথ্যাচারিতা তো চলবে না। হ্যাঁ, মিথ্যাচারিতা করছো। তালা খোলার পর ওর মা দাদা ওকে নিয়েছে, সেখানে ও কি করে বলছে মেরে তাড়িয়ে দিয়েছে? ওর মা তো এক নাম্বারের মিথ্যাবাদী। আমরা তো দেখেছি দীঘা থেকে ঘুরে এসে মাল আলমারিতে গোছানো হয়ে গেছে, আমরা স্বচক্ষে দেখেছি। সেই মাল কি করে ব্যাগে গোছানো হলো? মিথ্যে কথা বলার জায়গা পাও না। ওর মা এত বড় মানে অসভ্য মহিলা, হতচ্ছাড়ি, কুলাঙ্গার মহিলা, মানে জন্মই দিয়েছে, এরা পুটুক পুটুক করে জন্ম দেয়, তারপরে সেই জন্মের পর সন্তানটাকে সত্যি করেই টেক কেয়ার করতে হয়, সেটা ওর মাকে দেখেনি বলেই টিনা আজকে বাচ্চা ফেলে গেছে। কি করেছে?
সমস্ত ডকুমেন্টস নিয়েছে, বাচ্চার হাত থেকে ফোন নিয়ে ওর মাকে ফোন করেছে, করার পর চুড়িদার পরেছে, ওর মা বলেছে নাইটি পরে খালি পায়ে আমার মেয়ে বাড়ির বাইরে রাস্তায় দাঁড়িয়েছিল। কত বড় 420 পরিবার। ও বলছে, আর আজকে বাবা গদগদ হয়ে সবাই বিশ্বাস করছে আর হাততালি দিচ্ছে। হাততালি দিক, নাচন কোদন করুক, সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, তাই না? ও কি বলছে? ও বলছে বাচ্চার বাবার বাড়ির থেকে টাকা খাইছে ওর উকিলকে। তো ও কি করছিল জেনে? জেনে ও কি করছিল? উকিল কেন চেঞ্জ করেনি? মা বাচ্চা চাইছে, সেখানে বাচ্চা মায়ের কাছে আসছে না, এই অজুহাত দিচ্ছে যে উকিলকে টাকা খাইয়ে ওর এগেনস্টে করিয়েছে। তাই যার বাবার এত ক্ষমতা, 498 কেসে সব কটাকে জেলে ভরবে বলে খৈনি খাচ্ছিল আর বলছিল, "কিতনে আদমি the সর্দার, 16, 16, 16।" আর আজকে ভিন রাজ্যে গিয়ে মিথ্যাচারিতা করছো, ক্লিন চিট দিচ্ছ নিজেকে। তুমি এমন একটা মা, নিজের শরীরের সুখকে প্রাধান্য দিয়েছো, মুখ খুলিও না, করো, ভবিষ্যৎ করো, কারো অসুবিধা নেই। কারণ মেয়েরা আজকে ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগোচ্ছে, আর সেইখানে শ্বশুরবাড়ির অত বড় একটা চ্যানেল, মানে দানে দিয়ে এসে নিজে আর একটা চ্যানেল খুলে এখন বোধহয় 80 ছাড়িয়ে গেছে। মুখের কথা না, কারণ মানুষ ওকে বিশ্বাস করেছিল, মানুষ ওর সাথে ছিল, ওর পাশে ছিল। কিন্তু কে ওই বাচ্চাটার সাথে ইনসাফি করেছে? সবাই না ইনসাফি করেছে, তার বাবা, তার মা করেনি। আজকে ওর মা সতী সাজছে, 11th আওয়ারে এসে কি বলেছে? আমার বাচ্চা চাই না। তারপরে যারা ওর লিগাল অ্যাডভাইজার, শুনে নাও, তারা হকচকিয়ে গেছে ও কি বলছে, কারণ তাদের সাথেও কনসাল্ট করেনি। যারা ময়দানে নেমে ওর জন্য লড়াই করছে, সেই ময়দান ছেড়ে পালিয়ে গেছে যে বাচ্চা নেবো না, বাচ্চা নিয়ে তো আবার দায়ভার আমার কাঁধে এসে পড়লো। আমি তো ঝাড়া হাত পা আসতে চেয়েছি, তাহলে আমি বাচ্চা নেবো কেন? বাচ্চার ফটো বাঁধানো, বাচ্চার জামা কাপড় কেনা, যে বাচ্চার নাম মুখে আনিনি বেরিয়ে আসার পর, সেইখানে ও সু বলেছিল, 5 মাসে তো বাচ্চার পাঁচবার নামও করিসনি। আর আজকে ও দোহাই দিচ্ছে অন্য লোকে। মাল রিকভারির সময় ও কি বলেছিল, মন দিয়ে শুনবেন বন্ধুরা, এক বর্ণ যদি আমার ভুল হয়। টিনা আজকে লাইভ করতে গেছে, এখানে কোনো মহিলার অসুবিধা থাকতে পারে না। অসুবিধা সেখানেই, ও বাচ্চা নেবে না, সবাই যখন জেনে গেছে সবাই সরে গেছে, বিশেষ করে বুনো মোষ, বুনো মোষ আর কে যেন বলতো বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way বলতো না, তারা তাকে সাপোর্ট করেছিল এই কারণেই যে বাচ্চা মায়ের কাছে যাবে।
তারাও কিন্তু ফুস হয়ে গেছিল, তারাও বুঝেছিল কত বড় বেইমানি, কত বড় না ইনসাফি করেছে। যেই দিন থেকে ওই বুনো বুঝলো যে বাচ্চাও নেবে না, ওর এগেনস্টে নেমে গেছিল আর বগদাদার পক্ষ হয়ে বলছিল। এখান থেকে পুরো পরিষ্কার ও পরিকল্পিতভাবে বাচ্চা নেবে না বলে ও দে হাওয়া চাগিয়ে কাপড় করেছে। আর আজকে কি বলছে, বাচ্চা নিতাম কিন্তু টাকা খাইছে। তোমারও তো টাকা অনেক ছিল, তো তুমি একটা দুধে উকিল কেন হায়ার করনি? হাইকোর্ট থেকে হায়ার করতে। তুমি এখানে মানে বাচ্চা ভোলাতে বসেছো। তারপরে রিকভারির সময়, মাল রিকভারির সময় ও বাচ্চার বাবার, ও তো বাচ্চার বাবার পেটে লাথি মারার চেষ্টা করেছিল ডে ওয়ানে, পরে নয় ওর বাবার লাথি মেরেছে ওর পেটে, মানে স্ট্রাইক দিয়ে বলেছিল এই ফোনটা আমার। আয়ো, ওই কেসের যে আয়ো, মহিলা আয়ো, সে ওই ফোনটা নিতে চেয়েছিল, কাগজপত্র বাচ্চার বাবার নামে ছিল বলে সে যাত্রায় বেঁচে ছিল। তাহলে বাচ্চা যেখানে আছে সেই জায়গাটা সুরক্ষিত তো তার মাই চায়নি। বড় বড় কথা বলে। আজকে এদের ওয়াইটি থেকেই তো রোজগার, দুটোরই, মা আর বাপ। মানে মানুষজন এই দুটোকে ভিউজ না দেয়, বাচ্চার জন্য এইভাবে মানুষ ঝাঁপিয়ে পড়েছিল যে বাচ্চাটার জন্য পারভারিশ ঠিকঠাক থাকে। যার মা নেই, পৃথিবী গ্রহে থাকার পর বাচ্চার জীবনে নেই, তার মা এখন বড় বড় চোথা চোথা কমেন্টের অ্যান্সার ব্যাক করছে, আর সবাই হাততালি দিচ্ছে আর বলছে বাহ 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 বাহ, এতদিন কেন মুখ বন্ধ করে, এক্স্যাক্টলি এতদিন কেন মুখ বন্ধ করেছিল? কেন মুখ বন্ধ করেছিল? কারণ ও জানে আমি তো বাচ্চা নেবো না, তা বাচ্চা আমার কাছে আসবে না, এরকম উপায় আমি খাটাবো, সাপও মরবে লাঠিও ভাঙবে না। রিকভারির সময় ও মোবাইলটা দেখাতে পেরেছে, আয়োকে কেন বলেনি আমার বাচ্চাকে আমি দেখবো? ওরা তো বললো পাশের বাড়িতে আছে, অমাবস্যাও তো বললো পাশের বাড়ি, পাশের বাড়ি মানে হচ্ছে পাল্টি পিছুর বাড়ি, ওদের তো আত্মীয় হয়। একটা মহিলা পুলিশ নিয়ে গিয়ে মা বাচ্চা দেখতে পারতো না, আমার কাছে এই ভনিতা চলবে না। বাচ্চা ছেড়ে যখন গেছে তখন ও বুকের দুধ খায়, নেশা, এগুলো নেশা। মায়েরও তো নেশা থাকবে যে বাচ্চা আমার বুকের দুধ খাবে, তাহলে সেই নেশা কাটিয়ে কোন নেশায় মাতাল হয়েছিল? হাততালি আসছে, মানে বাচ্চার মায়ের সতীত্ব দেখে, সতীপনা দেখে। তুমি তোমার লাইফ গড়তেই পারো, আমরা হচ্ছি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমরা আমাদের হ্যাঁ কোনো রকম ইলিগালি যথেচ্ছা না করে আমরা সুন্দর পথে আমাদের লাইফ গড়তে পারি, সেটা গড়ছে, অসুবিধা এখানে আমি কারো দেখছি না। আমার তো অবাক লাগছে, ও অনেক কিছু শিখে গেছে, একা বেরোতে শিখে গেছে, যখন ও একা বেরোচ্ছে তখন ক্যামেরা বন্দি করছে না, সেটা সম্পূর্ণ ওর ব্যাপার, এইখানে আমার কোনো কিছু বলার নেই। যখন মিথ্যাচারিতা করবে তখন তো আছি, কারণ ও মিথ্যে কথা বলছে। ও চুড়িদার পরে সেজে গুজে ডকুমেন্টস নিয়ে জামা কাপড় গুছিয়ে হাতে নোড়া নিয়ে রেডি ছিল, কারণ ওরা ভেতর থেকে তালা দিয়ে দিয়েছিল এই কারণে যে ও যেন বেরোতে না পারে। আর ওর মা আর ও এখনও মিথ্যে কথা বলে যাচ্ছে। মিথ্যে দিয়ে যাদের জীবন শুরু তারা মিথ্যেকেই আঁকড়ে ধরবে। পাশের বাড়ি বাচ্চা থাকার পরও রিকভারির সময় দুটো থানার পুলিশ গিয়েছিল, তাদের কাছে যদি বলতো আমি বাচ্চা দেখবো, তাহলে তার বাধ্য ছিল বাচ্চার পরিবারের লোক বাচ্চার কাছে আনার। কিন্তু ও কেন দেখেনি জানেন না, বোঝেন না? বাচ্চা যদি মায়ের সাথে বায়না করতো আমি যাব তোমার সাথে, এই ভয়ে ও বাচ্চা দেখেনি। আর আজকে ফুটানির কথা বলছে, নাকি সময় পার হয়ে গেছে, বাচ্চা আর নিজের কাছে আনা যাবে না? অনেক তো রোজগার করছে, অনেকেই তো সুবুদ্ধি দিচ্ছে, OLA, Uber, metro city, তারা এই বুদ্ধি দিচ্ছে না যে তুমি একটা দুধে উকিল ধরে টানা করাও। বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছে, সবার হাইকোর্ট দেখা হয়ে গেছে। লিগাল অ্যাডভাইজাররাও বুঝতে পারেনি ও 11th আওয়ারে এসে বলবে আমার বাচ্চা লাগবে না। ও বাচ্চার বাবার কোর্টে বল দিচ্ছে যে ডেট ওয়াইজ আসেনি, তাতে তো আরও ভালো, বাচ্চা পাওয়ার জন্যে ও বলবে। এইগুলো এইখানে মানুষকে ভুল বোঝালে হবে না। বলছে হ্যাঁ বাচ্চা, আমি মা, ও জানো না আমার চরিত্র, আমি তো অনেকদিন, হ্যাঁ তুমি খারাপ। বাচ্চা দুধ খায় বুকে, অন্যদিকে মাদের নজর যাবে না। আর ও নোংরা চ্যাট করেছে ফকলুর সাথে। লজ্জা করে না? নিজের আয়না যখন মুখটা দেখো লজ্জা করে না যে তুমি কি না কি ভুলভাল নোংরা কাজ করে রেখেছো? আমি টিনাকে বলছি, সংসারটা বাচ্চার বাবার জন্য তো ভাঙিনি, সবার শ্বশুর বাড়িতে সুখের হবে সেটাও না। আর যেখানে তুমি রোজগার করতে পারো, এই তো গিয়ে তো চ্যানেল খুলেছো, তাহলে এইটা কেন মাথার মধ্যে ছিল না যে না আমি এখানে থাকতে পারবো না, আমি তো ভীষণভাবে উচ্ছৃঙ্খল, আমি তো টোটো কোম্পানি, আমাকে তো ঠিক মতন পারভারিশ করেনি অমাবস্যা, তাই না? তুমি তো তখন বাচ্চা ছিলে, তোমার জীবনের উপর দিয়ে এই ঘটনাগুলো ঘটেছিল। বাচ্চা বড় হয়ে যাচ্ছে আর তুমি ছোটই থেকে যাচ্ছ। ভুলভাল বোঝাতে আসবে না। দেখা যাবে কোথায় গেল, দেখা যাবে এটা। ক্ষমতা আছে, পয়সা আছে, বাচ্চা কেন তোমার কাছে নেই? বাচ্চা যেখানে আছে সেখানেও থাকা উচিত না বাচ্চার। এটা বিদেশ হলে বাচ্চা কবে নিয়ে চলে যেত সংস্থারা। বাচ্চা পারিবারিক সে খোট আছে, সে বাবার কাছে তো অবশ্যই করে জন্মের পর থেকে আছে। মা নেবে না, পুরো পরিষ্কার বোঝাই যাচ্ছে। মা আজকে বোঝাচ্ছে, বাচ্চা তো নিতে চেয়েছিলাম, বাচ্চার বাবা লুকিয়ে ফেলেছে, খেলনা যেন লুকিয়ে ফেললে আর আমি খুঁজে পাবো না। মা নারী কেটে পেট ফেলে জন্ম দেওয়ার সন্তান নাকি ওকে লুকিয়ে রেখেছে বাবা? একদম মিথ্যাচারিতা করছে এখনো পর্যন্ত। বাচ্চাকে শিখণ্ডী বানিও না, বাচ্চাকে ট্রাম্প কার্ড হিসাবে খেলো না। তুমি তোমার লাইফ গড়ো, কেউ বাধা দেবে না। আর ভালোই তো আছো, অনেক উন্নতি হয়েছে, ভীষণভাবে কথাবার্তা বলছো, বুদ্ধিদীপ্ত। তাহলে ফোকলার উপর নির্ভর করেছিলে কেন? সব কিছুতে মিথ্যাচারিতা। হ্যাঁ, তোমাকে বুঝেছে তোমার দালাল সু, তুমি যেগুলো দেখাচ্ছ না সেখানে ঘাবলা আছে।
আমরা বুঝেছিলাম ওটা ট্রেনে করে যাচ্ছে না, বাইকে করে যাচ্ছে। ও বলছে আমি ট্রেনে করে যাচ্ছি, দুটো আইসক্রিম হাতে, মানে তখন মাঝে মজা, আরে হেভি মজা। 30 দিনে 30 বার আসছে আমার কাছে ফোকলা, আর 30 দিনে 3 বার আসতো না। ওরই কথা, আমাদের কথা না ভাই। তাহলে নাই থাকতে পারে, নাই বলতে পারে শ্বশুরবাড়ির সাথে মহিলাদের, মেয়েদের পুঁতে পড়ে থাকতে হবে না। অনেকে আছে অ্যাডজাস্ট করে থাকে, অনেকে আছে সম্ভব নয় বাপের বাড়ির অবস্থার উপর নির্ভর করে। আবার অনেকে আছে ধরবে আমি রোজগার করছি, আমি ভালো থাকবো, এখানে কেন থাকবো? কিন্তু সেটার পিছনে এই কারণ থাকবে না যে আমি শ্বশুরবাড়িকে দোষারোপ করছি, আমার সাথে পরপুরুষের একটা হ্যাঁ ইন্টুগুলুগুলু আছে, যেটা সু খুব বলতো, হ্যাঁ থার্ড পার্সন আসবে কেন, থার্ড ফোর্থ ফিফথ সব সুয়ের লাইফে আছে, কিন্তু অন্যের লাইফে থার্ড পার্সন স্বামী স্ত্রীর মাঝখানে আসবে কেন? ও তো এই সব বুজরুকি বুজরুকি গল্প করে। তাই বলছি কখনো কোনো রকম মিথ্যাচারিতা চলবে না। আজকে বলছো যে বাচ্চা লুকিয়ে রেখেছে, বাচ্চার ডেট পড়েছে তখন আসেনি, তখন তো ওর উকিল আরও লড়বে। আর আমি যখন জানতে পারছি আমার উকিলের সাথে যোগসাযোগ থেকে এইসব করছে, তাহলে তো আমি দুধে উকিল ধরবো, আমার ক্ষমতা আছে। আমি তা না করে আমি একে ওকে তাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি, পয়সা দিচ্ছি, কিন্তু বাচ্চার বেলা অনীহা প্রকাশ করছি, এইগুলো এখানে বলতে আসবে না। অবশ্যই করেই তুমি তোমার লাইফ করো, কিন্তু সেখানে বাচ্চাকে এনে কখনোই সিম্পাথি কার্ড খেলো না। বাচ্চা তুমি নিতেই চাওনি, নিলে ওই দিন ওই তোমাদের ওই দশাশই তোমার দাদাদের দেখলে যে দাদা তোমাকে পেঁ দিয়েছে, তুমি ওদের সামনে রেখে বাচ্চা নিতে দেখতাম তো কেউ বারণ করতো কিনা। তারপরে কি করেছো, ওই কৃষ্ণনগর থানায় বসে এত ইনফ্লুয়েন্স যে বাচ্চা নিয়ে আসতে পারলে না, এসব অন্যকে দেখিও। তারপর কি বলেছো, আমাদের সময় নেই, ভুলে যাচ্ছ কেন? হ্যাঁ আজকে মুখ খুললে না, বাচ্চা নাওনি, বাচ্চা তোমার কাছে আসেনি, মুখ খোলোনি, ভিন রাজ্যে গিয়ে এমন মুখ খুলছো যে কথা বলছো না, হেগে ফেলছো, বোঝা মুশকিল। আমার অবাক লাগছে। মিথ্যাচারিতা করো না, তোমাকে মেরে বার করে দেয়নি, তুমি রেডি হয়েছিলে, বাড়ির লোক আসবে আর পুটুম করে উঠবে। তোমার মা বলেছিল খালি পায়ে নাইটি পরে বছরের নাইটি আমরা দিই। আসলে তোমার মাও বুঝেছিল সোনার ডিম পাড়া হাঁস এখনো আমার কাছে আছে, আমি শুধু পটক করে ডিম পারবে আর আমি পটক করে নিয়ে নেবো। জঘন্য, মানে ফালতু এখানে কখনো বকবাস করবে না। বাচ্চা বাবার কাছেও ঠিক নেই ভবিষ্যতের জন্য, এক পেট খাওয়ালাম আর ভীষণভাবে টেক কেয়ার করলাম না, বাচ্চাটার ভবিষ্যৎ, বাচ্চাটার মা নেই, বাচ্চাটার জীবনে পৃথিবী গ্রহে আছে, অন্যদিকে আছে, ফুর্তিতে আছে, মজায় মেয়ে আছে, বাচ্চার জীবনে নেই। তাহলে সেই বাচ্চাকে তার বাবা মা বাবা দুজনের ভালোবাসা যদি দিয়ে তার ভবিষ্যৎ গড়ার জন্যে যদি করতো, তাহলে আমরা ওর সাথে থাকতাম। কিন্তু ও তো আগেই ছেড়ে দিয়েছে, কারণ ওর ওই নোংরামি নষ্টামি ও তো বুঝতে পেরে গেছে যে আমরা বুঝতে পেরে গেছি, তাই আমরা হেটার্স আর দোগলা। আর এখন যারা প্রোটেক্ট করে বলার চেষ্টা করছে, হেভি প্রোটেক্ট করছি, তারাও বুঝতে পারছে যে ভুল জিনিসকে চুজ করেছি। কিন্তু বাচ্চার জন্য প্রপার মানে বাবা না, পারফেক্ট বাবা না, তাহলে বাচ্চাটার মাও তার জীবনে পারফেক্ট না, বাবা তো নয় ভবিষ্যৎ গড়ার জন্যে। সেই গ্রাম্য জীবনে সবজি ফসল বাড়িতে বসেই তার দিন চলে যাবে। কিন্তু মানুষ এত ভালোবেসে তো দেখতে আসেনি, তারা চেয়েছিল বাচ্চাটা মানুষ হোক। বাচ্চাটার 10 টাকার খেলনা কেনার যে পরিস্থিতি যে ছিল না সেটা তো আমরা জানি, কিন্তু যে খেলনা ওর আছে আচ্ছা আচ্ছা বড় লোকদের নেই, ভুল যদি না বলে থাকি। বাচ্চার পিছন থেকে খাট নিয়ে গেছো রিকভারির সময়, বাচ্চার মাকে বলছি, তখন ভাবনি বাচ্চাটা কোথায় শোবে? সত্যি তো? নাটক করো না, একদম নাটক মানায় না। তোমার বাচ্চা বেলা, তুমি ভুল করেছো, ভুল এখন বড় হয়েছো, শুধরে নাও, দুধে উকিল ধরো। আমি বলছি বাচ্চা মায়ের কাছে সেফ থাকে, ভালো থাকে, কিন্তু তুমি তো মা না, প্রকৃত অর্থে তুমি মা না তো। মা থাকলে উত্তর দিয়ে নিজেকে ক্লিন চিট দিচ্ছ, কখনো সম্ভব নয়। তুমি মিথ্যে কথা বলছো, তোমাকে কেউ মেরে তাড়ায়নি, তুমি সেজে গুজে রেডি ছিলে, তুমি ব্যাগ ভর্তি করে জামা কাপড় নিয়েছো, ডকুমেন্টস নিয়েছো, শুধু বাচ্চাটা দরকারি না বলে তাকে নাওনি। অতএব বড় বড় ফুটানির কথা বলো না, লাইভ করো, তুমি বাচ্চা নেবে না, সবাই গুতিয়ে গুতিয়ে তখন বাচ্চার নাম করতে, তখন তোমাদের পরিবারে কেউ বাচ্চার নাম করেনি, তখন ওই তাগা, বিপত্তারিণীর তাগা, রূপোর আংটি, খেলনা, জামা সব ছাপিয়ে তোমার সাথে তোমার বাচ্চার ফটো সেটাও বাদিয়েছো। কই সেই ফটো? তাহলে মানুষকে বুজরুকি দিও না, তোমার আসল মুখোশ আগেই ধরা পড়ে গেছে। আর ভেতরে খবর, ওই যে বগদাদার কাছাকাছি যারা ছিল তাদের কথার মাধ্যমে প্রকাশ পেয়েছে, টিনাকে আর সাপোর্ট করে না, কারণ বাচ্চা নেবে বলেছিল। আর যারা ভেবেছিল সত্যি করেই টিনা বাচ্চা নেবে, যুদ্ধে জয়ী হবে, তারা বুঝতে পেরে গেছিল যে আমাদের বোকা বানিয়েছে। তা চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। ততক্ষণ লাভ you.